মিনাখাঁ ১ ব্লক যুব তৃণমূলের উদ্যোগে রক্তদান শিবির ও চক্ষু শিবির বামনপুকুরে। মিনাখাঁ বিধানসভার মিনাখাঁ ১ ব্লক যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির ও ফ্রি চক্ষু পরীক্ষা শিবির ও শীতবস্ত্র বিতরণ করেন বামনপুকুরে। মিনাখাঁ ব্লক ১ তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় বামনপুকুরে অনুষ্ঠিত হয় শতাধিকের অধিক রক্তদান শিবিরে স্বেচ্ছায় রক্তদান করেন, হাজারের অধিক ফ্রি চক্ষু পরীক্ষা শিবিরে চক্ষু পরীক্ষা করেন, হাজারের অধিক শীতবস্ত্র উপহার দেন। সকাল থেকে বিভিন্ন ক্যাম্পের মধ্য দিয়ে অনুষ্ঠান চলছিল। দুপুরের পরে জনসভায় বক্তব্য রাখেন দমকল মন্ত্রী সুজিত বোস। তিনি বলেন, বাংলার মুখ্যমন্ত্রী উন্নয়ন করেন, আজ তার প্রমাণ মিনাখাঁর যুব তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রীর পথকে অনুসরণ করে বিভিন্ন কর্মসূচি পালন করেন। আমি এদেরকে ধন্যবাদ জানাই। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ দমকল মন্ত্রী সুজিত বোস, বসিরহাট সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌমিক রায় অধিকারী, মিনাখাঁ বিধানসভার বিধায়ক উষারানী মণ্ডল, মিনাখাঁ বিধানসভার চেয়ারম্যান মৃত্যুঞ্জয় মণ্ডল, মিনাখাঁ ব্লক ১ তৃণমূলের সভাপতি আয়ুব হোসেন গাজী, জেলা পরিষদের সদস্য আবুল কালাম মল্লিক, মিনাখাঁ পঞ্চায়েত সমিতির সভাপতি সাইফুদ্দিন মোল্লা, মিনাখাঁ ব্লক ১ যুব সম্পাদক মমতাজুল হক ওরফে রাহুল সহ সকল যুব তৃণমূল কংগ্রেসের কর্মীরা উপস্থিত ছিলেন। তাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। মিনাখাঁ থেকে হামিদুল গাজীর রিপোর্ট, LIVE NEWS 66।
চারটে প্রোগ্রামে আছি, ইতিমধ্যে তিনটে প্রোগ্রাম করেছি, এখন মিনাখাঁতে আছি। মিনাখাঁতে এসেই বললাম যে আয়ুব গাজী আমাদের এখানকার ব্লক প্রেসিডেন্ট এবং আমাদের বিধায়ক আছেন উষারানী মণ্ডল, সৈফুল আছে আমাদের সমিতির সভাপতি। তা খুবই ভালো একটা প্রোগ্রাম ওরা করেছে। সকাল থেকে রক্তদান করেছে, বিকেলে চোখ পরীক্ষা, চশমা বিতরণ, বস্ত্র বিতরণ সব কিছু করেছে। আমার শুভেচ্ছা রইল। তার কারণ হচ্ছে রাজনীতির সাথে সাথে যে সামাজিক দায়বদ্ধতা, সেটা আজকে ছুটির দিনে আমাদের কর্মীরা, আমাদের নেতৃত্ব এখানে করেছে। খুবই ভালো প্রোগ্রাম, আমার সবার জন্য শুভেচ্ছা রইল। রাহুল আছে এখানে, শরীফুল আছে, সবাই মিলেই। এবং দেখুন ওরা তো দায়িত্ব নিয়েছে, কিন্তু সবাই মিলেই এখানে সব প্রধানরা আছে, বিভিন্ন প্রধানরা এসছেন, অঞ্চলের সভাপতিরা আছেন, সবাই মিলেই করেছে। বড় আমি মনে করি যুব সমাজই হচ্ছে সবথেকে বড়। সমাজে যুব থেকেই নেতৃত্ব তৈরি হয়, যুব ছাত্র এসব থেকেই তো নেতৃত্ব তৈরি হয়। আজকে আমার ভালো লাগছে, এখানে খুব ভালো একটা প্রোগ্রাম হয়েছে, সকলকে আমার শুভেচ্ছা।
একজন দীর্ঘদিনের লড়াকু ছোট্ট বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সৈনিক। আমি আজকের উপধাবনে যেভাবে তরুণ তুর্কিরা সমাজে যদি এগিয়ে না আসে, সমাজ আগামী দিনে এগোবে না। এই তরুণরা আজ কয়েকদিন ধরে যেভাবে আমার চকিস্তানে যা যেমন বলা হয়েছে, কোনো রকম কুণ্ঠিত না করে, কৃপণতা না করে, সময় ছোটা এবং তাদের দায়িত্ব সম্পর্কে যে তারা সচেতন, আজকের এই অনুষ্ঠানেই তা প্রমাণিত। আমি একজন মাদার পিতা হিসেবে আমার সন্তানরা আমার জীবিত অবস্থায় তাদের কর্মকাণ্ড যে অখণ্ড, সুতি, মধুর, মানবিক, তা আমি উপলব্ধি করেছি। আজকের অনুষ্ঠান না হলে আমি বুঝতে পারতাম না। সব পরিবেশ সব মাটি সমান নয়। মিনাখাঁর মাটি সংগ্রামী মাটি, বামফ্রন্টের বিসর্জন দেওয়ার মাটি, বিজেপির বিসর্জন দেওয়ার মাটি। এই মাটিতে যুব এবং মাদার একদম অঙ্গাঙ্গি জড়িত। সবসময় তারা যুবরা ছোট, মাদার সিনিয়র। যেটুকুনি করণীয় যুবদের মানসিকতায় সম্মানীয়, তারা সিনিয়রকে সম্মান জানায় এবং জানাতে শিখেছে। সেই শিক্ষায় মিনাখাঁর মানুষ তৈরি হয়েছে। অতএব এখানে আশা করি যতদিন তৃণমূল পার্টির বাংলার মুখ্যমন্ত্রী থাকবে, মিনাখায় কোনো গণ্ডগোল, কোনো সাম্প্রদায়িক হোক, যুব বা মাদারে হোক, কোনো রকম ভ্রাতৃত্ববোধের অখণ্ডতা হবে না। এটা মিলনেই মেলা থাকবে সারা জীবন।